প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব মহাদেবের অষ্টোত্তর শতনাম, অর্থাৎ সম্পূর্ণ বাংলায় পাঁচালী আকারে শুনে নেব ভোলে বাবার 108টি নাম, যা আজকের দিনে অবশ্যই একবার শ্রবণ করুন। তো চলুন তাহলে শুনে নেওয়া যাক মহাদেবের অষ্টোত্তর শতনাম। অনাদির আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবের দেবতা। জগৎগুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি। মহাদেব বলি নাম রাখে শচীদেবী, গঙ্গাধর বলি নাম রাখিলেন জাহ্নবী। ভাগীরথী নাম রাখে দেব মূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী। জলেশ্বর নাম মোরে রাখিল বরুণ, রাজরাজেশ্বর নাম রাখে রুদ্রগণ। নন্দী রাখিল নাম দেবকৃপা সিন্ধু, ভৃঙ্গি মোর নাম রাখেন দেব দীনবন্ধু। তিনটি নাম বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখী বলি মোর নাম পঞ্চানন। রজতবরণ বলি নাম গিরিধর, নীলকণ্ঠ নাম মোর রাখিল পরাশর। যক্ষরাজ নাম রাখে জগতের পতি, বৃষভ বাহন বলি নাম রাখে পশুপতি। সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর। মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীবত্রাতা। বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন। শনৈশ্বর নাম রাখে দয়ার আধার, রাহুকেতু নাম রাখে সর্ববিদুহার। মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি, ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী। কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদ্রী কাননে নাম হয় কেদারনাথ। সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপদ তারণ। পবন রাখিল নাম মহাতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়। ঈশান আমার নাম রবে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন। মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ। শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব, বাঞ্ছাপূর্ণকারী নাম রাখে শুকদেব। জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি, বিজয়া রাখিল নাম অনাথের পতি। তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর। শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবনেশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্ম পাবৎপর। প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায়ে বিভূতিভূষণ। সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী, আশুতোষ নাম রাখে দেবসেনাপতি। বাণেশ্বর নাম রাখে সনত কুমার, রাঢ়দেশবাসী নাম রাখে তারকেশ্বর। ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ, দীনের শরণ নাম রাখিল নারদ।
বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধর্ব ঈশ্বর। অজিরা রাখিল নাম পাপ নাশহারী, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী। ব্যাঘ্রাণ পরিধান নাম বাঘাশ্বর, বিষ্ণুলোকের নাম রাখে দেব দিগম্বর। কৃত্তিবাস নাম রাখে দেবী কাত্যায়নী, ভূতনাথ নাম রাখে ঋষি শুঙ্গমণি। সদানন্দ নাম রাখে দেব জনার্দন, আনন্দময় নাম রাখে শ্রী মধুসূদন। রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন। জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ। পৌলস্ত্য রাখিল নাম ভবভয়হারী, গৌতম রাখিল নাম জনমনে হারি। ভৈরবতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর। মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জগৎ কারু মোর নাম রাখে যোগেশ্বর। কুরুক্ষেত্র রণস্থলে পাম বরদারি, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণিভূষণ নাম মোর রাখিল বাসুকী, ত্রিপুরে বাঁধিয়া নাম হইল ধানুকী। উদ্দীলক নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতুবন্ধে নাম মোর হয় রামেশ্বর। হস্তিনা নগরে নাম দেবযোগেশ্বর, ভরত রাখিল নাম উমা মহেশ্বর। জলেশ্বর নাম রাখে করুণা সাগর, যম ভক্তগণ বলে সংসারের সার। ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সদাগর রাখে নাম হয়গ্রীব। জৈমিনী রাখিল নাম মেরে ত্র্যম্বকেশ, ধন্বন্তরী মোর নাম রাখিল উমেশ। দিকপাল গণে নাম রাখিল গিরিশ, দশ দিক পতি নাম রাখে ব্যোমকেশ। দীননাথ নাম মোর কশ্যপ রাখিল, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধপাঠে নকুল ঈশ্বর, পুরী তীর্থধামে নাম ভুবন ঈশ্বর। গোকুলতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর। কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওঙ্কার আমার নাম রাখে সন্দীপানি। ভক্তের জীবন নাম রাখে শ্রীরাম, শ্বেতভূধর নাম রাখেন ঘনশ্যাম। বাঞ্ছাকল্প তরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী নাম রাখেন তাশিব নাশন। অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গাজল বিল্বদলে হই পরিতোষ। ভাঙড় ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন। অসংখ্য আমার নাম না হয় বর্ণন, অষ্টোত্তর শতনাম করিন কীর্তন। অধ মহাদেবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।